অস্ট্রেলিয়া ও কানাডা ভিজিট ভিসা প্রসেসিংয়ে 60% ডিসকাউন্ট, এখন মাত্র ৪০০০ টাকায়। আগামী ৩০, ৩১ অক্টোবর ও পহেলা নভেম্বর আমরা FNF tourism service থাকছি চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ১৩তম বিমান বাংলাদেশ ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ফেয়ারে। আপনি আসছেন তো? আপনি যদি অস্ট্রেলিয়া ও কানাডা ভিজিট ভিসায় অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনার জানা উচিত কী কারণে আপনি ভিসা পেতে পারেন, কেন ট্রাভেল হিস্ট্রি গুরুত্বপূর্ণ, কেন ইনকাম সোর্স গুরুত্বপূর্ণ, কেন অ্যাসেট ভ্যালুয়েশন গুরুত্বপূর্ণ। এই সামগ্রিক বিষয়ে আপনি গাইডলাইন পাবেন এবং ফ্রি অ্যাসেসমেন্ট পাবেন। আপনি যদি রিফিউজ হয়ে থাকেন, কেন আপনি রিফিউজ হয়েছেন এবং কী কারণে আপনি পুনরায় আবেদন করলে সহজে ভিসা পেতে পারেন, সেই বিষয়ে পরিপূর্ণ গাইডলাইন পাবেন এবং ফ্রি অ্যাসেসমেন্ট পাবেন। রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে এখনই রেজিস্ট্রেশন করুন। আমি থাকছি এ মেলায়, আপনি আসছেন তো?